হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফুলটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই ফুলগুলো যদি আপনারা এই ফুলগুলো যদি আপনারা যদি কোথাও দেখতে পারেন তাহলে কখনো এই ফুলগুলো নষ্ট করবেন না, কারণ এই ফুলগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক নিত্য নতুন ধরনের জিনিস তৈরি করে খেতে পারবেন। কারণ এই ফুলগুলো দিয়ে আপনারা বড়া তৈরি করে খেতে পারবেন, কিংবা আপনারা এই ফুলগুলো ভাজি করেও খেতে পারবেন। এবং এই ফুলগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন, এবং এই ফুলগুলো কিন্তু আপনারা চাইলেই আপনাদের বাড়ির পাশে নদী থেকে কিংবা আপনারা পুকুর থেকেও এগুলো সংগ্রহ করতে পারবেন, এবং এটা প্রচুর পরিমাণের ভিটামিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, এবং এই ফুলগুলো দিয়ে আপনারা এই ফুলগুলো প্রথমে আপনারা তুলে আনবেন এবং সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধোয়ার পরে সেগুলো আপনারা কুচি কুচি করে কেটে আপনারা বড়া তৈরি করতে পারবেন। সাথে কিছু আটা ব্যবহার করবেন, তার সাথে আপনারা তেল দিয়ে আপনারা আটাগুলো আটাগুলো দিয়ে আপনারা ভাজি করে খেতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু প্রচুর পরিমাণের কার্যকারিতা। তো বন্ধুরা, এটা খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।